আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুরহাটে। আপনারা জানেন চৌগাছার গরুরহাট সপ্তাহে 2 দিন বসে, প্রতি শুক্রবার ও সোমবার। এখানে দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনা বেচা করতে আসে। তো এই পর্বে আপনাদেরকে আমরা দেখাবো কিছু মাংস উৎপাদনের উপযোগী গরু, কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে, সেই তথ্যটা দিব চৌগাছার হাট থেকে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটা মাংস উৎপাদনের উপযোগী শুকনো গাভী গরু। কথাবার্তা দরদাম চলছে দর্শক এই যে গরুটার জন্য চৌগাছার হাট থেকে। তো কত টাকা দাম চাচ্ছে, কত টাকায় বিক্রি করবে সেই তথ্যটা দিব। ভাই খাচ্ছে তো,
হ্যাঁ, বিশাল খাওয়া খাচ্ছে, শুধু নিয়ে যাওয়া দরকার।
শুধু নিয়ে যাওয়ার দরকার। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এগুলো মূলত প্রান্তিক খামারির গরু, যত্নের অভাব, পরিচর্যা করে না, সেই জন্য শুকায় যায়, ঠিক মতন খাবার দেয় না। তাই তো ওই দেখা যাচ্ছে সারাদিন বিলে বা মাঠে বেঁধে রাখে।
ও না খাওয়ানো করবে, একজন খাওয়াই এবার লাইন হবে।
কতগুলা নিয়ে আসছেন?
দুটো নিয়ে এলাম, একটা বেচিছে আর এটা আছে।
এটা দাঁতে কয়টা?
এটা কে নিছাও?
আচ্ছা আচ্ছা, দুইটা নিয়ে আসছিল দর্শক, এখানে একটা আর একটা মূলত বিক্রি করে দিছে, 8 দাঁতের গরু, দামাদামি চলতেছে।
দামাদামি চলতে
তো ছোট করে যদি একটু আসলে বলে দিতেন চাচ্ছিলেন কেমন?
চাচ্ছি 42।
42। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন, কথাবার্তা চলছে চৌগাছার হাট থেকে। মাংস উৎপাদনের উপযোগী গরু নিয়ে আছে কত ভাইজান?
হ্যাঁ, বেচা নিয়ে তো 32 33 হলে ছেড়ে দেবো।
সাইডে দেবেন তাই তো? 30 বলতেছে, 30 বলতেছে, 32 33 হলে ছাইড়ে দিবে। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমরা দেখাচ্ছি দর্শক মাংস উৎপাদনের উপযোগী গরুগুলো দরদাম জানাচ্ছি। সামনে একটা, ভালো আছেন কাকা? এটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 62।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা শুনলেন এই যে একটা গরু, একটু বড় সাইজের গরু দর্শক, 62 চাচ্ছে মূলত, 62। যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে। দাঁতে কয়টা?
কে নিছাও?
কেনে চাও? কত হলে বিক্রি করবেন?
ওই কি বলা যায়, ওই
একটা ধারণা দেন দর্শকদের।
আচ্ছা আচ্ছা, 52 হলে দর্শক এই যে গরুটা কিনা বেচা করে দিবে। আপনারা অবশ্যই নিজেরা এসে দেখে যাচাই বাছাই করে দরদাম করে কিনবেন। আপনাদেরকে আমরা দেখাচ্ছি দর্শক শুকনো গাভী গরু, যেই গরু দিয়ে আপনারা মাংস উৎপাদন করতে পারেন। এটা কত চাচ্ছেন কাকা?
48।
হ্যাঁ, 48।
48।
আপনারা শুনলেন, দেখতে পাচ্ছেন দর্শক 48 চাচ্ছে। নিয়ত কেমন আছে? 40-42। দর্শক 40-42 এই যে গরুটার কিনা বেচার নিয়ত আছে। আপনারা অবশ্যই এসে দেখে নিজেরা যাচাই বাছাই করে কিনতে পারেন। ভাইজান ভালো আছেন? এটা কয় দাঁত?
এটা দোকান দাঁতে।
আচ্ছা আচ্ছা, আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু, দুই দাঁতের গরু, কথাবার্তা চলছে এই যে গরুটার জন্য যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে। চাচ্ছেন কত?
এর দাম যাচ্ছে 48,
48 চাওয়া দাম, আর দরদাম না করলে?
44 হলে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, 44 হলে দেওয়া যাবে দর্শক। এই যে গরুটা 44 হলে কিনা বেচা করবে। কতগুলো আছে ভাই গরু আপনার? কতগুলো আছে?
আর 60টা গরু আছে।
চারটা গরু আছে। আচ্ছা আচ্ছা, চারটা গরু আছে দর্শক। এটা মূলত 44 হলে কিনা বেচা করবে। আপনারা অবশ্যই দেখে যাচাই বাছাই করে দরদাম করে কিনবেন। আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক আছে ভাইজান, কিনা বেচা করে না। আপনাদেরকে আমরা দেখাচ্ছি দর্শক, দরদাম জানাচ্ছি। সামনে দেখতে পাচ্ছেন খুব চমৎকার দুইটা লাল গরু দর্শক। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? শরীর ভালো
এই আছে আল্লাহ
আছে? কতগুলো আছে আজকে গরু?
তিনটে ছিল, একটা থ্রয়েছে বাড়ি, দুটো নিয়ে হয়েছে।
দুইটো নিয়েছেন তাই তো? তিনটা ছিল দর্শক, একটা থইছে, দুইটা নেইছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা দুইটা গরু। এই যে লাল, কয় দাঁত?
এইটা দুটো দাও দুটো।
দুইটাই দুই দাঁত করে। শুনতে পেলেন দর্শক আপনারা, দুইটা গরু দুই দাঁত করে, মাংস উৎপাদনের উপযোগী। কথাবার্তা চলছে, দরদাম চলছে দর্শক। এই যে সামনের ছোট লাল দেশি, কত চাচ্ছেন?
48,
48। আর কিনা বেচা?
45, 44,
আচ্ছা আচ্ছা, 45-46 হলে এই যে গরুটা কিনা বেচা করবে। আর সামনের এটা কত চাচ্ছেন?
65,
65। শুনতে পেলেন দর্শক, এই যে গরুটা 65 চাচ্ছে। যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে কিনা বেচা
60, 62।
60-62। তারপরে তো দরদামের সুযোগ আছে। আচ্ছা আচ্ছা, দরদামের সুযোগ আছে দর্শক। 60-62 হলে এই যে গরুটা কিনা বেচা করবে, আপনারা দেখতে পাচ্ছেন।